জুতার মায়া ছাড়তে পারেন না, জুতায় এক বগল আর মোবাইল এমনি করি হয় রাতে এমনে। বাবু সালাম ভাই ঢুকলা আর ও দরজা বারোই গেলা গিয়া না সালাতো সালাম কিছু কোনো তার মুখা হইল না, ওবাই ঢুকলা ওবাই বারোই গেলা। যদি এটা করতাম না তাইলে তো নিশ্চয়ই সালাতো সালাম দিলা হলে তো মাতই না দিতে পারলাম। এর লাগি সময়টারে গনিমত মনে করেন যদি সেলফি আজকাল ফটোর অভাব নাই। মক্কা শরীফ মদিনা শরীফের প্রত্যেকটা কোনা গাছার প্রত্যেকটা দরজার পর্যন্ত ছবি আলাদা আলাদা আছে। হজর আসলে রুকনের মাঝে কোনো রুকন নাই, ওয়াজিবাতর মাঝেও নাই, কিন্তু এটা ইমানি ব্যাপার। মদিনা শরীফ তো সময়টা কামো লাগেন জানি বেশ করে দুরূদ শরীফ পড়েন জানি বেশি বেশি করে যত সময় সময় পাইবা অন্য এবাদত থাকি দিন দুরূদ শরীফ পড়ার ফজিলত বেশি। আর আল্লাহ হাবিবের দরবারও হাজিরা দিবার এটা কিন্তু দলিল হিসাবে আমাদের কথাটা লেগে নিতে পারত না, এটা হইল বাস্তব ব্যাপার, বাস্তবতা যেটা। লাগি এটা দিয়ে দলিল দিয়া ফিতনা সৃষ্টি করেন না জানি আগেও করিয়ার। এখন তোরা কথা মদিনা শরীফ সম্পর্কে, মদিনা শরীফ ইনো করেছেন শুনছেন আপনারা আলোচনা করছেন হাসা হজর আসলে রুকনের মাঝে কোনো রুকন নাই, ওয়াজিবাতর মাঝেও নাই, কিন্তু এটা ইমানি ব্যাপার। কেন আলোচনা করছেন কিতাব সেলফি বা কিতাব তুলে ফটো তোলার ব্যাপার, বড় দুঃখ লাগে। জুতার মায়া ছাড়তে পারেন না, জুতায় এক বগল আর মোবাইল এমনি করি হয় রাতে এমনে। বাবু সালাম ভাই ঢুকলা আর ও দরজা বারোই গেলা গিয়া না সালাতো সালাম কিছু কোনো তার মুখা হইল না, ওবাই ঢুকলা ওবাই বারোই গেলা। যদি এটা করতাম না তাইলে তো নিশ্চয়ই সালাতো সালাম দিলা হলে তো মাতই না দিতে পারলাম। এর লাগি সময়টারে গনিমত মনে করেন যদি সেলফি আজকাল ফটোর অভাব নাই। মক্কা শরীফ মদিনা শরীফের প্রত্যেকটা কোনা গাছার প্রত্যেকটা দরজার পর্যন্ত ছবি আলাদা আলাদা আছে, পর্দার ছবি আলাদা আলাদা আছে। আপনি চাইলে এটা সংগ্রহ করতে পারেন, কিন্তু আপনি বাড়ির দেখাইতে আলফার ময়দানত দোয়া করতা নিয়ত তো আপনার হইল মূল্য দেখা নেই, নাম মানুষে আজি কইতা। এর লাগি তো আই আনলে মানুষে অনেক সময় অনেক সময় অনেক ক্ষেত্রে সকলের ক্ষেত্রে নাই আমি কই আর মানুষে কইন I হিসাব কইনেন জি আই হিসাব আই হিসাব হইবার লাগি নেবার দরকার নাই, অত টাকা খরচিয়া আর আল্লাহর ঘর দেখবার লাগি অত টাকা খরচিয়া যাওয়ার দরকার নাই, অন্য বইয়া দেখতে পারব।
আল্লাহর হুকুম তামিল করবার লাগি যাইতরা, ওখান তো মনে রাখুন জানি, কথাটা মনে থাকে আল্লাহর হুকুম পালন করবার লাগি যাইতরা। মদিনা শরীফের ব্যাপার হইল ইমানের ব্যাপার। মদিনা শরীফের যাইবার বহুত আদব আছে। মদিনা শরীফ তো সময়টা কামো লাগেন জানি, বেশ করে দুরূদ শরীফ পড়েন জানি, বেশি বেশি করে যত সময় সময় পাইবা অন্য ইবাদত থাকি দিন দুরূদ শরীফ পড়ার ফজিলত বেশি। আর আল্লাহ হাবিবের দরবারও হাজিরা দিবার এটা কিন্তু দলিল হিসাবে আমাদের কথাটা লেগে নিতে পারত না, এটা হইল বাস্তব ব্যাপার, বাস্তবতা যেটা। লাগি এটা দি দলিল দিয়া ফিতনা সৃষ্টি করেন না জানি, আগেও করিয়ার মদিনা শরীফ আল্লাহ হাবিবের দরবারও হাজিরার নিয়ম আছে, এখনো সুপারিশ লাগে, এখনো ওসিলা লাগে। আপনি সরাসরি গিয়া উপস্থিত খাল বেটাকে হচ্ছে গিয়ে সে পরিচয় কিতা, কিন্তু ওসিলা লাগে। এই অন্য যেটা ওসিলা এটা আমি কইয়ার না, মূল যেটা যেটা কইয়ার আবার আবারও কইয়ার এটারে দলিল মনে করেন না জানি, এটা হইল বাস্তবতা এবং বুজুর্গ আমল আল্লাহ তাই কইয়ার এটা দলিল হিসাবে নাই। আল্লাহ হাবিবের দরবারও হাজির হইবার আগে এটা সম্ভব হয় না, হইতো নাই। পয়লা উহুদ গিয়া হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসাদুল্লাহি ওয়া আসাদুর রাসূলিহি, আম্মে রাসূল, আল্লাহ রাসূলের চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিয়ারত করিয়া তান সুপারিশ লইয়া আমি আল্লাহ হাবিবের দরবারে যাইতাম, মানে সুপারিশ করুক। এবারে বকিত ইয়া জিয়ারত করিয়া হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুপারিশ লইয়া আল্লাহর হাবিবের দরবার গিয়া উপস্থিত হইলে আপনার এই সফর কামিয়াবি একশো বার কামিয়াবি হাসিল করতে পারবা। আবারও হই আর এটা কোনো দলিল নাই, দলিল হইলে দিতাম পারতাম না, এটা বুজুর্গ হল তজরবা, আমরা কইছেন আল্লাহ হইয়ার। তবে হিনু গিয়া এই ধারাবাহিকতা অনেক সময় রক্ষা করা যায় না। তবে যারা পরে জিয়ারতও যাইন, উহুদতো যাইন, জিয়ারতও যাইন, যদি ও হিসাবে যদি ওটারে ফলো করতে পারেন তাহলে আপনি সত্যিকারের জিয়ারত, জিয়ারত তো মুলাকাত, জিয়ারত অর্থ হইল মুলাকাত, সাক্ষাৎ, আচ্ছা সত্যিকার সাক্ষাৎ আপনি পাইবা। আপনার বাহ্যিক না দেখুক, আপনার দিলের কৈফিয়ত এরকম হইব ইনশাল্লাহ, হইব। এটা আদব রক্ষা করা দরকার। আর আহলে বয়তের সাথে মহব্বত লইয়া আহলে বয়তের মহব্বতটা জরুরি এই সফরে মদিনার লাগে। আহলে বয়তের মহব্বত তাজিম তাকরিম দিল থাকতে হইব, কোনো এহানত এটা সতারে ওসাদা দিলে সেটাই দূরে সরা যায়, লাহাওলা হয়ে জানি আর দূরে শরীফ হয়ে জানি। আল্লাহ আপনারা সফর কামিয়াবি হাসিল করবা। আবারও শেষ কথা হইয়া সুন্নতের দিকে খেয়াল রাখবা ও সুন্নত পালন করবার এখন তাকে চেষ্টা করুকা, প্রস্তুতি নেওয়া। সুন্নতের উপরে আমল ছাড়া আল্লাহ হাবিবর দরবার হলো দিদার বা সাক্ষাৎ দিয়ারত যেটা, এটা হকিকি করতে ওইটা সুন্নতের উপরে আমল করতে। আল্লাহ আপনাদের আপনাদের সবে তৌফিক দরকার। আপনারা দুইফুর রহমান দোয়া আপনারা করতা, আমরা আপনারা লাগি ও দোয়া করতাম পারি। আল্লাহ আপনারা সুস্থ শরীরে নিয়ে সব কাম যথাযথভাবে আঞ্জাম দিবার তৌফিক দিতা, সুস্থ শরীরে রাখিয়া। অসুস্থ হইলে তো অনেকে পারেন না, আর আবার আবার সুস্থ শরীরে ফিরাইয়া আনতা, কিন্তু দোয়া তো আপনারা করতা, আপনারা দুইফুর রহমান আল্লাহর মেহমান, আপনারা কাছে দোয়া চাইয়া, আমি ব্যক্তিগতভাবে দোয়া চাই, আর আমারও আমি সুস্থ মানুষ নয়, আসলে অসুস্থ, আমি কায়মনোবাক্যে আপনার কাছে দোয়া চাই। আর যদি যদি মনে হয় কারো কাছে আমি ই ওয়াজিব করিয়া দিয়ান না বলে আমার লাগি দোয়া করেন জানি, এটা কইলে তো ওয়াজিব হয়ে গেল। একটা কথা দোয়ার বেলা পাই আমি অনেক মনে গেছে শুনি, আমি নিজেরটাও ভারিয়ার না, অন্যর লাগি কিতা দোয়া করতাম। এই কথাটা ভুল, কিন্তু এই কথাটা ভুল, ঠিক নাই। বরং অন্যর লাগি যেহেতু কিন্তু স্বার্থ থাকে না, অন্য ব্যাপারে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে, তাই আশা রাখা যায় যে সেটা যখন কবুল করবো আমার কথাটাও কবুল করবো। এর লাগি ইনো বকি দিয়ে করেন না জানি, দোয়া করেন জানি, আর মনে হইলে আমরা লাগি আমরা দোয়া সামিল করেন জানি। আল্লাহ আপনারা সকলে কামিয়াবি নসিব ফরমাউকা। আর মাসলা মাসাইল বা যে মূল প্রশিক্ষণ যেটা তো দিবা তাই তারা দিবার লাগে, আমি প্রসঙ্গে গেছি না, আমি প্রাসঙ্গিক প্রসঙ্গ আলোচনা করছি। আল্লাহ আমরা বারবার হারামশাইন শরীফাইনের জিয়ারত নসিব ফরমাউকা। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।